যখন একটা বছর শেষ হয়ে আসে, আমরা সাধারণত বিশ্বের বড় বড় রাজনৈতিক বা অর্থনৈতিক ঘটনাগুলো নিয়ে ভাবি। কিন্তু আজকে আমরা ২০২৫ সালকে একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখব, একটি নির্দিষ্ট বিশ্বব্যাপী সম্প্রদায়ের চোখে, আহমদিয়া মুসলিম জামাত।
আচ্ছা।
আমাদের হাতে যে সোর্সটি আছে তা হল তাদের বার্ষিক অগ্রগতির একটি ভিডিও পর্যালোচনা। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই সম্প্রদায়টি নিজেদের বৃদ্ধি, কার্যক্রম আর অর্জনগুলোকে কিভাবে দেখে এবং বিশ্বের সামনে তুলে ধরে, তার ভেতরের দিকগুলো খতিয়ে দেখা।
ঠিক।
আর এই পর্যালোচনার গভীরে গেলে দেখা যায়, এটা শুধু কিছু সংখ্যা বা পরিসংখ্যানের তালিকা নয়, বরং কয়েকটি মূল থিম খুব স্পষ্টভাবে ফুটে ওঠে।
যেমন?
যেমন ধরুন, প্রথমত একটি অত্যন্ত সক্রিয় কেন্দ্রীয় নেতৃত্ব, দ্বিতীয়ত বিশ্বজুড়ে তাদের সাংগঠনিক বিস্তার, তৃতীয়ত আধুনিক গণমাধ্যমের সাথে খাপ খাইয়ে নেওয়ার একটা পরিকল্পিত এবং গভীর প্রচেষ্টা, আর সবশেষে মানব সেবার ওপর একটা জোরালো মনোযোগ।
ইন্টারেস্টিং। আজকের আলোচনায় আমরা দেখব এই সবগুলো উপাদান মিলে কিভাবে তাদের অগ্রগতির একটি সামগ্রিক এবং বেশ শক্তিশালী চিত্র তৈরি করছে।
দারুণ! তাহলে চলুন শুরু করা যাক একেবারে কেন্দ্র থেকে, অর্থাৎ খলিফার নির্দেশনা এবং তার ভূমিকা নিয়ে।
সেটাই ভালো।
সোর্স বলছে, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জন্য সাপ্তাহিক জুমার খুতবা হল প্রধান নির্দেশনার উৎস। আর ২০২৫ সালে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে। বদরের ৩১৩ জন সাহাবীর জীবনীর ওপর যে দীর্ঘ খুতবা সিরিজ চলছিল, সেটা শেষ হয়েছে।
হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার।
বিশাল তো বটেই, কয়েক বছর ধরে ৩১৩ জন ঐতিহাসিক ব্যক্তিত্বের উপর আলোচনা চালিয়ে যাওয়া, এর তাৎপর্যটা ঠিক কোথায়?
এটা একটা চমৎকার প্রশ্ন, কারণ বাইরে থেকে দেখলে এটাকে শুধু একটা লম্বা ঐতিহাসিক লেকচার সিরিজ মনে হতে পারে, কিন্তু এর তাৎপর্য অনেক গভীর।
আচ্ছা।
দেখুন, একটি ধর্মীয় সম্প্রদায়ের জন্য নিজেদের ইতিহাসের সাথে সংযোগ স্থাপন করাটা তাদের পরিচয়ের ভিত্তি তৈরি করে। এই সিরিজটা ঠিক সেই কাজটাই করেছে। এটা শুধু ইতিহাস শোনানো নয়, বরং সেই সাহাবীদের জীবন থেকে, তাদের ত্যাগ, তাদের বিশ্বাস, তাদের সাহসের উদাহরণ থেকে বর্তমান সময়ের অনুসারীদের জন্য প্রাসঙ্গিক শিক্ষা বের করে আনা।
মানে এটা বর্তমানের জন্য ইতিহাসকে প্রাসঙ্গিক করে তোলা।
একদম। সোর্সে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। খলিফা এই জীবনীগুলো তৈরি করার জন্য সরাসরি প্রাথমিক ঐতিহাসিক দলিলপত্র বা অরিজিনাল সোর্স ব্যবহার করেছেন। একারণেই সোর্সে এটিকে একটি অভূতপূর্ব পাণ্ডিত্যপূর্ণ প্রচেষ্টা হিসাবে বর্ণনা করা হয়েছে। এটা তাদের বুদ্ধিবৃত্তিক ভিত্তিকেও শক্তিশালী করে।
তার মানে এটা শুধু আধ্যাত্মিক দিক নির্দেশনা নয়, এক ধরনের প্রাতিষ্ঠানিক জ্ঞানচর্চাও বটে। এই প্রসঙ্গে সোর্সে তো সহিহ বুখারীর মতো একটি গুরুত্বপূর্ণ গ্রন্থের ইংরেজি অনুবাদের কথাও বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক।
এত বড় এবং জটিল একটা অনুবাদের কাজে হাত দেওয়া, এটা তাদের অগ্রাধিকার সম্পর্কে কি বলে?
এটা বলে যে তারা তাদের মৌলিক ধর্মগ্রন্থগুলোকে আধুনিক বিশ্বের কাছে সহজলভ্য করতে চায়। সহি বুখারি ইসলামের অন্যতম প্রধান হাদিস গ্রন্থ, কিন্তু এর মানসম্মত এবং সহজবোধ্য ইংরেজি অনুবাদ সহজলভ্য ছিল না। সোর্স অনুযায়ী এই প্রকল্পটি বহু বছরের গবেষণার ফল এবং খলিফা ব্যক্তিগতভাবে এর তত্ত্বাবধান করেছেন। আর মজার বিষয় হল, প্রথম ভলিউম প্রকাশের মাত্র ৩ দিনের মধ্যে ১,০০০ কপি বিক্রি হয়ে যায়।
বলেন কি, ৩ দিনে ১,০০০ কপি?
হ্যাঁ, এটা প্রমাণ করে যে এই ধরনের গভীর পাণ্ডিত্যপূর্ণ কাজের জন্য একটা বড় চাহিদা রয়েছে। তারা শুধু বিশ্বাস প্রচার করছে না, সেই বিশ্বাসের বুদ্ধিবৃত্তিক সরঞ্জামও মানুষের হাতে তুলে দিচ্ছে।
এই যে একটা কেন্দ্রীয় নির্দেশনা এবং জ্ঞানচর্চার ভিত্তি, এর একটা বাস্তব প্রতিফলন নিশ্চয়ই তাদের সাংগঠনিক কার্যক্রমের মধ্যেও দেখা যায়।
অবশ্যই দেখা যায়।
সোর্সে যুক্তরাজ্য এবং জার্মানিতে অনুষ্ঠিত বিশাল আকারের জলসা সালানা বা বার্ষিক সম্মেলনের কথা বলা হয়েছে। হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়। এই সমাবেশগুলোর মূল উদ্দেশ্য কি?
এই জলসাগুলো তাদের সাংগঠনিক শক্তির একটা বিশাল প্রদর্শনী, কিন্তু এর মূল উদ্দেশ্য তার থেকেও বেশি কিছু। সোর্স অনুযায়ী এই সমাবেশগুলোর মূল ফোকাস হল ব্যক্তিগত সংস্কার, সম্মিলিত দায়িত্ব এবং বর্তমান অস্থির পৃথিবীতে বিশ্বাসের ভূমিকা নিয়ে আলোচনা। সেখানে পুরুষ, মহিলা এবং যুবকদের জন্য আলাদাভাবে নৈতিক দায়িত্ব এবং আত্মত্যাগের বিষয়ে নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়। যেমন একটি উদ্ধৃতি সোর্সে উল্লেখ করা হয়েছে যা এই মনোভাবকে তুলে ধরে: তোমাদের ধর্ম ও বিশ্বাসের জন্য যে কোনো ত্যাগের প্রয়োজন হোক না কেন, তার জন্য প্রস্তুত থাকো। এর জন্য আল্লাহকে কখনো ভুলো না। এটা একটা ব্যক্তিগত এবং সামষ্টিক প্রতিশ্রুতির ডাক আর কি।
তার মানে বিভিন্ন দেশ থেকে আসা হাজার হাজার মানুষ একই বার্তা নিয়ে নিজেদের কমিউনিটিতে ফিরে যাচ্ছে।
একদম। আর এখানেই এর আসল শক্তি। জার্মানির সমাবেশে যে বার্তা দেওয়া হচ্ছে, যুক্তরাজ্যের সমাবেশেও সেই একই মূলনীতির পুনরাবৃত্তি হচ্ছে। এটি প্রমাণ করে যে তাদের সংগঠনটি সংস্কৃতি বা ভৌগোলিক সীমানা নির্বিশেষে একটি অভিন্ন লক্ষ্যের অধীনে পরিচালিত হয়।
এই ঐক্য এবং শৃঙ্খলা।
হ্যাঁ, এটাই তাদের অন্যতম বড় শক্তি। তবে এই ঐক্য বজায় রাখার জন্য এখন আর শুধু বছরে একবারের শারীরিক সমাবেশই যথেষ্ট নয়।
ঠিক, আর এখানেই সম্ভবত তাদের মিডিয়া স্ট্র্যাটেজি বা গণমাধ্যম কৌশলটা চলে আসে।
ঠিক ধরেছেন।
এই বিষয়টা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে। সোর্স বলছে তারা প্রযুক্তিকে খুব গুরুত্বের সাথে ব্যবহার করছে। চলুন এটা একটু ভেঙে ভেঙে আলোচনা করি।
বেশ।
তাদের মিডিয়া অ্যাপ্রোচকে দুটো ভাগে ভাগ করা যায় বলে মনে হচ্ছে। প্রথমত, নিজেদের সম্প্রদায়ের সাথে সংযোগ আরও গভীর করা, আর দ্বিতীয়ত, বাইরের বিশ্বের কাছে নিজেদের বার্তা পৌঁছে দেওয়া।
প্রথমটা নিয়ে যদি বলি, তাদের টেলিভিশন চ্যানেল এমটিএ বা মুসলিম টেলিভিশন আহমেদিয়া এর অ্যাপে কিছু আপগ্রেডের কথা বলা হয়েছে, যেমন ফিডব্যাক সিস্টেম, প্রোগ্রামের ট্রান্সক্রিপ্ট, কাস্টম প্লেলিস্ট। এগুলো তো আজকাল অনেক অ্যাপেই থাকে। এর বিশেষত্ব কি?
বিশেষত্বটা হল এর পেছনের দর্শন। দেখুন, কয়েক দশক ধরে ধর্মীয় সম্প্রচার ছিল একটা একমুখী রাস্তা। প্রচারক বলবেন আর সাধারণ মানুষ শুনবে। কিন্তু এই ইন্টারঅ্যাক্টিভ ফিচারগুলো যোগ করার মাধ্যমে তারা এই মডেলটাকেই বদলে দেওয়ার চেষ্টা করছে। তারা শুধু একটা দর্শক গোষ্ঠী তৈরি করতে চাইছে না, বরং একটা ডিজিটাল জামাত বা ডিজিটাল সংঘ তৈরি করতে চাইছে, যেখানে সদস্যরা অংশগ্রহণ করতে পারে, প্রতিক্রিয়া জানাতে পারে এবং নিজেদের পছন্দ অনুযায়ী কন্টেন্ট গ্রহণ করতে পারে।
বাহ, এটা তো সম্প্রচার থেকে সরে এসে সক্রিয় অংশগ্রহণের দিকে একটা বড় পদক্ষেপ।
একদম।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। একই ধরনের পরিবর্তন তাদের সংবাদপত্র আল হাকাম এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে। সাপ্তাহিক পিডিএফ থেকে প্রতিদিনের অনলাইন কন্টেন্ট, এটা তো একটা বিশাল পরিবর্তন।
হ্যাঁ, কারণ এতে সম্প্রদায়ের সাথে প্রতিদিন একটা সংযোগ তৈরি হচ্ছে। মানুষ এখন আর খবর পড়ার জন্য এক সপ্তাহ অপেক্ষা করে না। প্রতিদিনের কন্টেন্ট, যেখানে ইতিহাস, বিজ্ঞান, বর্তমান ঘটনাবলীর মতো আলাদা বিভাগ আছে, তা পাঠকদের নিয়মিতভাবে আকৃষ্ট করে।
আর তরুণদের কাছে পৌঁছানোর জন্য তো কিছু করছে।
হ্যাঁ, সোর্স বলছে তারা তরুণদের কাছে পৌঁছানোর জন্য এই আর্টিকেলগুলো থেকে পডকাস্ট বা রাস্তার ইন্টারভিউয়ের মতো ভিডিও কন্টেন্ট তৈরি করছে। তারা বুঝতে পারছে যে আজকের প্রজন্ম শুধু পড়ে না, দেখে এবং শোনেও। এটা সময়ের সাথে প্রাসঙ্গিক থাকার একটা দারুণ উদাহরণ।
আচ্ছা, এবার তাদের দ্বিতীয় লক্ষ্য, অর্থাৎ বাইরের বিশ্বের কাছে পৌঁছানোর কৌশল নিয়ে কথা বলা যাক। এখানে সোর্সে alislam.org ওয়েবসাইটের কথা বলা হয়েছে, যার লক্ষ্য হল ইন্টারনেটে ইসলামের সবচেয়ে বড় রেফারেন্স সাইট হয়ে ওঠা। এটা তো একটা বিশাল উচ্চাকাঙ্ক্ষা, কারণ ইন্টারনেটে ইসলামিক কন্টেন্টের তো অভাব নেই। তারা কিভাবে অন্যদের থেকে আলাদা হতে চাইছে?
তাদের কৌশলের দুটো দিক আছে। প্রথমত, বিষয়বস্তুর গভীরতা এবং নির্ভরযোগ্যতা। তারা কুরআন এবং অন্যান্য বইয়ের উন্নত প্ল্যাটফর্ম তৈরি করছে, বিভিন্ন নতুন ভাষায় অনুবাদ যোগ করছে, যেমন বাংলা এবং সুইডিশ।
আর দ্বিতীয় দিকটা?
দ্বিতীয় এবং সবচেয়ে যুগান্তকারী দিকটি হল প্রযুক্তির ব্যবহার, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। সোর্স তাদের একটি সার্চ অ্যাসিস্ট্যান্টের কথা বলছে, যা যে কোনো বিষয়ে কোরআনের আয়াত খুঁজে বের করতে পারে। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হল তাদের একটি লক্ষ্য, যা সোর্সে উল্লেখ করা হয়েছে, টু মেক এআই আহমাদি।
টু মেক এআই আহমদি, এটা আবার কি?
হ্যাঁ।
কথাটা শুনে প্রথমে একটু খটকা লাগল, অনেকটা সাইফাই সিনেমার মতো শোনায়। এর আসল মানেটা কি?
এর আসল মানে হল ভবিষ্যতের প্রযুক্তি, যেমন বিভিন্ন এআই ল্যাঙ্গুয়েজ মডেল, ইসলাম সম্পর্কে তথ্য কোথা থেকে নেবে এবং কীভাবে উপস্থাপন করবে, সেই প্রক্রিয়াকে এখন থেকেই সক্রিয়ভাবে প্রভাবিত করা।
ও আচ্ছা।
তারা চাইছে, যখন কেউ এআইকে ইসলাম নিয়ে কোনো প্রশ্ন করবে, তখন যেন এআই তাদের ওয়েবসাইট এবং তাদের ব্যাখ্যাকে একটি নির্ভরযোগ্য উৎস হিসেবে ব্যবহার করে। এটা শুধু অনলাইনে কন্টেন্ট রাখা নয়, বরং ভবিষ্যতের জ্ঞানভাণ্ডারকে আকার দেওয়ার একটা অত্যন্ত দূরদর্শী পরিকল্পনা।
বাহ, এটা সত্যি একটা অন্য মাত্রার চিন্তা। এই তালিকার শেষ নামটি হল the review of religions, ১২৩ বছরের পুরনো একটা ম্যাগাজিন। এটা কীভাবে তাদের আধুনিক কৌশলের সাথে খাপ খায়?
The review of religions এখন আর শুধু একটি ম্যাগাজিন নয়। সোর্স অনুযায়ী এটি এখন চারটি ভাষায় প্রকাশিত একটি মাল্টিমিডিয়া সংস্থায় পরিণত হয়েছে। এটিকে তাদের বুদ্ধিবৃত্তিক দূত বলা যেতে পারে।
ইন্টেলেকচুয়াল অ্যাম্বাসেডর আর কি।
হ্যাঁ, তারা বিশ্বজুড়ে গড সামিটের মতো অনুষ্ঠান আয়োজন করছে, যেখানে বিভিন্ন ধর্মের বিশেষজ্ঞরা একসাথে আলোচনা করেন। এছাড়াও তারা বিশ্ব সভ্যতায় মুসলিমদের অবদান, যেমন অ্যালজেব্রা, কফি বা সার্জিক্যাল যন্ত্রপাতির মতো বিষয় নিয়ে চমৎকার সব প্রদর্শনী করছে।
দারুণ।
আর তাদের একটা বড় অর্জন হল টাইম এবং ন্যাশনাল জিওগ্রাফিকের মতো বিশ্বসেরা প্রকাশনার সাথে একটি স্মারক বইতে স্থান পাওয়া। ১৯০২ সালে পাঞ্জাবের একটি ছোট শহরে শুরু হওয়া একটি পত্রিকা আজ বিশ্বের প্রধান মিডিয়া ব্র্যান্ডগুলোর পাশে জায়গা করে নিচ্ছে। এই যাত্রাটাই তাদের কৌশলের কার্যকারিতার প্রমাণ।
এই যে এত বড় একটা ডিজিটাল এবং বুদ্ধিবৃত্তিক পরিকাঠামো, এর পাশাপাশি তাদের মানবিক সেবা কার্যক্রমের পরিধিও কিন্তু বিশাল। সোর্সে হিউম্যানিটি ফার্স্ট নামে তাদের দাতব্য সংস্থার ৩০তম বার্ষিকীর কথা বলা হয়েছে।
হ্যাঁ, এবং তাদের যাত্রার গল্পটা অসাধারণ। সোর্স বলছে, এটি কয়েক হাজার ডলারের বাজেট নিয়ে শুরু হয়েছিল, যা এখন মিলিয়ন ডলারে পৌঁছেছে এবং তাদের পরবর্তী লক্ষ্য বিলিয়ন ডলার।
বিলিয়ন!
হ্যাঁ, তাদের কাজের মূল মন্ত্র হিসেবে বলা হয়েছে মানব সেবার জন্য অটল আবেগ এবং প্রতিশ্রুতি। এটা প্রমাণ করে যে তাদের কাছে বিশ্বাস এবং কর্ম একে অপরের পরিপূরক।
সোর্সে গুয়াতেমালার নাসের হাসপাতাল বা আইভরি কোস্টের স্বাস্থ্যকেন্দ্রের মতো উদাহরণ দেওয়া হয়েছে। কিন্তু গাজার মতো একটি সংঘাতপূর্ণ এলাকায় তারা কীভাবে কাজ করছে? এটা তো নিশ্চয়ই খুব কঠিন।
অবশ্যই, আর এখানেই তাদের মডেলের একটি গুরুত্বপূর্ণ দিক বোঝা যায়। সোর্স বলছে, গাজায় তারা স্থানীয় দলের মাধ্যমে শিক্ষা, আশ্রয়, জল এবং খাদ্যের মতো জরুরি সাহায্য পৌঁছে দিচ্ছে।
মানে স্থানীয়দের মাধ্যমে?
হ্যাঁ, বাইরের লোক পাঠানোর চেয়ে স্থানীয়দের ক্ষমতায়ন করা, এটা তাদের একটা মূল নীতি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তারা শুধু ডাক্তার পাঠিয়ে চিকিৎসা সেবা দেয় না, বরং স্থানীয় ডাক্তারদের প্রশিক্ষণ নেওয়ার উপর জোর দেয়।
ওহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
এর ফলে একটা টেকসই এবং দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি হয়। এটা মাছ দেওয়ার পরিবর্তে মাছ ধরা শেখানোর মতো একটা ব্যাপার।
মানবিক সেবার ক্ষেত্রে মজলিস নুসরাত জাহান নামে আরেকটি প্রকল্পের কথাও সোর্সে আছে, যা ১৯৭০ সাল থেকে আফ্রিকায় কাজ করছে।
ঠিক, এটা দেখায় যে তাদের এই সেবামূলক কাজগুলো কোনো নতুন বা সাময়িক উদ্যোগ নয়। কয়েক দশক ধরে তারা আফ্রিকায় স্কুল এবং হাসপাতাল প্রতিষ্ঠা করে আসছে।
এর কাজের পরিধিটা কেমন?
সোর্সের পরিসংখ্যানটা দেখুন, ৪৩টি ক্লিনিক, ৭০০রও বেশি স্কুল আর শুধু গত বছরেই ৫.৫ লক্ষেরও বেশি রোগীকে চিকিৎসা দেওয়া হয়েছে।
৫.৫ লক্ষ?
হ্যাঁ, এই বিশাল কর্মযজ্ঞ একটি গভীর প্রাতিষ্ঠানিক কাঠামো এবং দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির পরিচায়ক।
তাহলে একদিকে তারা মাঠ পর্যায়ে মানবিক সেবা দিচ্ছে, আর অন্যদিকে সোর্সে আন্তর্জাতিক মানবাধিকার ডেস্কের কথাও বলা হয়েছে। এর কাজটা কি?
এর কাজ হল নীতি নির্ধারণী পর্যায়ে পরিবর্তন আনার চেষ্টা করা। তারা জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কমিটিতে অংশগ্রহণ করে এবং ইউরোপীয় পার্লামেন্টে প্রতি বছর ধর্মীয় নিপীড়নের ওপর রিপোর্ট প্রকাশ করে।
তার মানে তারা দুটো লেভেলেই কাজ করছে।
একদম, তারা সমস্যার দুটো দিক নিয়েই কাজ করছে। একদিকে তারা নিপীড়িতদের সরাসরি সাহায্য করছে, আর অন্যদিকে যে ব্যবস্থা বা নীতির কারণে এই নিপীড়ন হচ্ছে, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়ে সেটার বিরুদ্ধেও আওয়াজ তুলছে। এটা একটু বহুমুখী এবং অত্যন্ত কার্যকর কৌশল।
এই সমস্ত কার্যক্রম, গভীর জ্ঞান চর্চা, বিশ্বব্যাপী সাংগঠনিক ঐক্য, আধুনিক মিডিয়া কৌশল এবং ব্যাপক মানবিক সেবা এর সম্মিলিত ফল হিসেবেই হয়তো তাদের বিশ্বব্যাপী প্রসার ঘটছে।
সেটাই স্বাভাবিক।
সোর্সের পরিসংখ্যানগুলো বেশ চোখে পড়ার মতো।
হ্যাঁ, পরিসংখ্যানগুলো সত্যিই চমকপ্রদ। সোর্স বলছে ২০২৪-২৫ সালে ১১১টি দেশের ৫০০টিরও বেশি ভিন্ন প্রেক্ষাপট থেকে প্রায় ২.৫ লক্ষ নতুন সদস্য যোগদান করেছে।
২.৫ লক্ষ?
এর পাশাপাশি ৩৫৬টি নতুন স্থানীয় শাখা এবং ১৩৪টি নতুন মসজিদ নির্মাণ করা হয়েছে। কিন্তু সংখ্যার চেয়েও গুরুত্বপূর্ণ হল সোর্স এই বৃদ্ধির পেছনের কারণ হিসেবে কি তুলে ধরছে।
আর সেটা কি?
সোর্স এই বৃদ্ধিকে কোনো রাজনৈতিক বা জোর জবরদস্তির ফল হিসেবে দেখাচ্ছে না, বরং তিনটি মূল কারণের কথা বলছে: ঐশ্বরিক সমর্থন, খেলাফতের নেতৃত্ব এবং সদস্যদের ব্যক্তিগত ত্যাগ। তাদের আখ্যানে এই বিষয়টি খুব শক্তিশালী যে এই আন্দোলনটি মাত্র একজন ব্যক্তি থেকে শুরু হয়েছিল, শুরু থেকেই তীব্র নিপীড়নের মুখোমুখি হয়েছে এবং এটি সম্পূর্ণরূপে এর সদস্যদের চাঁদার ওপর নির্ভরশীল। কোনো রাষ্ট্রীয় বা বাহ্যিক সাহায্য ছাড়াই প্রতিকূলতার মধ্য দিয়ে টিকে থাকা এবং প্রসার লাভ করা, এই আখ্যানটি তাদের পরিচয়ের একটি মূল অংশ এবং সম্ভবত নতুন সদস্যদের আকৃষ্ট করারও একটি বড় কারণ।
বোঝা যাচ্ছে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে যা উঠে এলো তা যদি সংক্ষেপে বলি, আমরা একটি বিশ্বব্যাপী সম্প্রদায়ের অগ্রগতির এমন এক চিত্র দেখলাম যা কয়েকটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। একদিকে আছে বদরের সাহাবীদের মতো বিষয়ে গভীর পাণ্ডিত্যপূর্ণ আলোচনা, যা তাদের ঐতিহ্য এবং ইতিহাসের সাথে যুক্ত রাখে। অন্যদিকে আছে এআই এবং আধুনিক অ্যাপ ব্যবহারের মতো ভবিষ্যৎমুখী প্রযুক্তিগত অভিযোজন। এর সাথে যুক্ত হয়েছে হিউম্যানিটি ফার্স্ট বা নুসরাত জাহানের মতো ব্যাপক মানবিক কাজ, যা তাদের বিশ্বাসকে কর্মে রূপান্তরিত করে। আর এই সবকিছুর ফল হল বিরোধিতা সত্ত্বেও একটি অবিচল বিশ্বব্যাপী বৃদ্ধি।
একদম ঠিক। আর আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটি চিন্তার প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা সোর্স থেকে দেখলাম এই সম্প্রদায়টি একটি অত্যন্ত সংগঠিত কেন্দ্রভিত্তিক কাঠামোর ওপর চলে, যেখানে একজন কেন্দ্রীয় নেতার স্পষ্ট নির্দেশনা রয়েছে। অথচ একই সাথে এর সমস্ত শক্তি আসছে তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবীমূলক সেবা, ডিজিটাল উদ্ভাবন এবং লক্ষ লক্ষ সদস্যের ব্যক্তিগত ত্যাগ থেকে।
এটা একটা ইন্টারেস্টিং প্যারাডক্স।
হ্যাঁ, এটি একটি আকর্ষণীয় প্রশ্ন তৈরি করে। এমন এক যুগে যা প্রায়শই বিকেন্দ্রীভূত আন্দোলন এবং ব্যক্তির স্বাতন্ত্র্য দ্বারা সংজ্ঞায়িত, সেখানে কঠোর শ্রেণীবদ্ধ নির্দেশনার সাথে ব্যাপক স্বেচ্ছাসেবী বিশ্বব্যাপী সক্রিয়তাকে সফলভাবে একত্রিত করে এমন একটি মডেল থেকে আধুনিক সমাজ বা অন্যান্য সংগঠনগুলো কী শিখতে পারে?